চলো গাড়ি আসছে না, মা বাড়ি যাবে এখন, ও দেওয়ানহাটে নামে যাবে, ওখান থেকে গাড়িতে যাবে।
শোন, দাবে দাবে দাও।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ব্লগ উইথ ঝুম্পা চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সুন্দর রোদ উঠেছে আজকে। এখন কয়টা বাজে? এই 8:30 বাজে। তো গতকাল তো বউ ভাত গিয়েছে, আমাদের আস্তে আস্তে 4টা বেজে গেছে, বাড়ি আসতে আসতে 4টায় প্রায়। এসে ঘুমিয়েছি তখন, মানে এসে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাতে ঘুমাতে তো আরও আধ ঘন্টা লেট। উঠেছি তাড়াতাড়ি, 8টায় উঠেছি, মানে ঘুম ভেঙেছে অনেক আগেই, উঠতে উঠতে 8টা। বোন চলে গেল, বোন মা ওরা চলে গেল। আস্তে আস্তে বাড়ি ফাঁকা হয়ে যাবে। এখন যাবে মেসতাতো বোন ওর বর, তো যাই হোক ওরা বেরোয় যাবে, তারপরে চলে যাব আমরা। কয়েকদিন তো ভীষণ মজা করে কাটালাম, সবাই মিলে খুব আনন্দ করলাম। আর অনেকের সঙ্গে দেখা হলো যাদের সঙ্গে বহু বছর আগে দেখা হয়েছে, হয়তো আমার বিয়েতে কারোর সঙ্গে দেখা হয়েছে, কারোর সঙ্গে হয়তো আমার বিয়ের আগে দেখা হয়েছে, আর এই যে এই বিয়েতে দেখা হলো। তো আমরা তো রেডি হবো এখন, বাড়ি থেকে তো মানে যেতেই দিচ্ছে না, বলছে যে না থাক থাক বিকেলে যাস খাওয়া দাওয়া করে, কিন্তু বরমশাই আমাকে এখনই রেডি হতে বললো। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে মনটাও খারাপ লাগছে, মনে হচ্ছে থাকে, কিন্তু থাকার তো উপায় নেই, কিছু করারও নেই। তো চলো সঙ্গে থেকো, পুরো ব্লগটা দেখো, ঠিক আছে? মাসি তো আছে, মাসি আছে না, নিয়ে
থাকলে
আমার চলবে।
যাবে।
আরে তোমাকে থাকলে কেউ বলে থাকবে বলে।
কেন মামিরা পড়তে পারবে তো ব্লাউজ। হ্যাঁ যাস রে। হ্যাঁ সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে।
কি কইতেছে তুমি করে না কি করব বলো তো? সবাইকে করব, সবাই আশীর্বাদ করব, মালা বদল করে নেব। হ্যাঁ দাঁড়াও না, নেই না, নেই না, আমি কারো ভাগনা
আলু তো না, ওইটা প্লেন থাকবে, এটা
না না না, ওরকমই এর আছে না একটা আলু,
না না, একটা আলু আছে, ওইটা হচ্ছে শিমলা আলু বলে, মাটির নিচে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরকম বানিয়েছে। হ্যাঁ তোমরা কি কি দিলা তোমরা?
এত ভারী হলো না শীতের জিনিস যাস কিন্তু, হ্যাঁ পন্ডিবাড়ি যখন যাস এরপরে যাবি। হ্যাঁ
এবার আশা করছিলাম ওদের পরীক্ষা হলে বর্ণালীর বাড়ি যাবো, হলো না,
তোমার হবে না।
আর হলো সত্যি ইচ্ছা না থাকলে না গো,
হয় না।
সবাই ভালো থাকো। হ্যাঁ, আমরা বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়াটাও করে।
ছাগল নিয়ে যায়।
পাটা, হ্যাঁ পাটা নিয়ে আসে যে বিয়ে বাড়িতে অর্ডার দেয়।
তাহলে তো তুমি আমার বাড়ি দেখছো, ওই যে বক্সি। হ্যাঁ, বলরামপুর তো ইসে অব্দি যাওয়া যায়, তুফানগঞ্জ অব্দি যায় তো গাড়ি। আমরা তুফানগঞ্জ।
দেখো কত ডাল বেড়েছে দেখছো, এগুলো কিন্তু সব গাছের, বট গাছের কিন্তু সারি সারি হয়ে মনে হয় ফুটি পোতা। বিশাল কি নদী, কালজানি, কালজানি।
কাল জানি
এখানে স্নান করে না মানুষ? হ্যাঁ, স্নান করে না, ঘাট নেই, ঘাট।
হ্যাঁ করে তো করে, ঘাট লাগায় নাকি স্নান করতে পারবে।
তো সকাল সকালই বেরোনোর কথা ছিল, কিন্তু মামা আসতে দিল না, বললো যে সকালের ভাতটুকু অন্তত খেয়ে যা। তারপরে যে মামিরা রান্না করলো ঝটপট, মামি মাসিরা মিলে খাওয়া দাওয়া করে আমরা বেরোলাম। আর আমরা ওই বাড়ি থেকে টোটোতে করেই এসেছি তুফানগঞ্জ পর্যন্ত, তারপর ওখান থেকে অটোতে এসেছি। আমার সবচেয়ে কী ভালো লাগে বলো তো, কোথাও যাওয়ার সময় টোটো বা হচ্ছে তোমার বাইক আর কি। তো যাই হোক, বাড়িতে এসেও তো অনেক কাজ বাজ থাকে, কাজ বাজ সেরে স্নান ধ্যান করে রান্না বসিয়েছি, সেই কখনের কথা খেয়ে এসেছি। আর কোথা থেকে আসার পরে দেখবে যে বেশি খিদে পায় কিন্তু, তাই না? তো যাই হোক, এসে এই ডাল আর এই যে লাউয়ের ডগা ঝটপট করে রান্না করে নিলাম। লাউয়ের ডগাগুলো কিন্তু মামা বাড়ি থেকে নিয়ে এসেছি, এত সুন্দর লাউয়ের গাছ হয়েছে না, ডগাগুলো একদম লকলকে হয়েছে। আর মামাই বললো যে নিয়ে যা, বোনও নিয়ে গিয়েছে, সবাই নিয়ে যাচ্ছে। আর কি বলতো, এগুলো সার ছাড়া যেহেতু, এই জন্য আরও খেতে বেশি টেস্টি হয়, শুধুমাত্র গোবর সার দেওয়া আর কি। চচ্চড়িটাও হয়ে গেল, আর এদিকে ডাল ভাত আমার হয়ে গিয়েছে। তো চলো এখন খেয়ে নিই। তো আমরা এসছি এই 2টার দিকে, এসে ঘরদোর পরিষ্কার করে তারপরে কিছু জামা কাপড় কেচে দিয়েছি, মানে যেগুলো পরে আসলাম ওগুলো আরও দুই একটা জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর এই যে শাড়ি টাড়িগুলো ধুয়েছি, 3টা শাড়ি ধুয়ে দিয়েছি। আর এই যে আজকে পরার জামা কাপড় দেখো সমস্ত বিছানা মানে সহ ছড়ানো মেলানো, ধুয়ে টুয়ে স্নান করে তারপরে রান্না করে খেয়ে দিয়ে রেস্ট করেছি। করে এখন এই যে এগুলো মানে গুছিয়ে রাখি। যা রোদ উঠেছিল, ফাটাফাটি রোদ ছিল, একদম শুকিয়ে গিয়েছে। ওই মনাইয়ের জিন্স আর বিল্টুর জিন্স হয়তো একটু ভেজা আছে, ওগুলো কাল রোদে দিলেই একদম মানে ঝরঝরা হয়ে যাবে শুকিয়ে।
তো কয়েকদিন তো খুব মজা করলাম, খুব আনন্দেই কাটালাম। আজকে 3 রাত্রি ওখানে ছিলাম, 3 রাত্রি কাটিয়ে আজকে এলাম। তো যাই হোক, খুব ভালো লাগলো, মানে সবাই মিলে প্রচুর এনজয় করেছি প্রত্যেকেই, আমরা মেয়েরা জামাইরা প্রত্যেকেই ভীষণ এনজয় করেছি। আর আমার যে যার বিয়ে হলো আর কি, ওরা দিরাগমনে সম্ভবত বুধবারে আসবে। তো মামা তো যেতে বলেছে, জানি না যাওয়া হবে কিনা বা যাবো কিনা, দেখা যাক, ওটা কয়েকদিন পরে পরে আর কি ভাববো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে জানি না আজকের এই ভিডিওটাও কবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, কয়েকদিনে তো লেট হবে, কারণ পরপর একটা করে ভিডিও দেবো, আর সেই বিয়ের দিন থেকে একটু লেট হবে। তো যাই হোক, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে আর লাইক প্লিজ করবে কিন্তু, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানেই, তোমাদের সবাইকে টাটা।